এটার মধ্যে বাথরুমে ডেকোর পাচ্ছেন, কিচেনে ডেকোর পাচ্ছেন।
অনেক মার্বেলের মধ্যে
পার্পেল কালারের মধ্যে খুব কম পাওয়া যায়, তো আনকমন একটা কালার করছে। তারপর হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, আবার কিচেনের ডেকোর সাথে আছে।
অনেক সুন্দর।
জি, এটা নতুনের মধ্যে আসছে আমাদের।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা কিচেনের ডেকোর আছে, তারপর কিচেনের ডেকোর কিচেন দিলেন, বাথরুমে ডেকোর বাথরুম দিলেন, ডাইনিং দিলেন, পুরো ফ্ল্যাটটা একটা কালার করতে পারবেন।
কিচেনটা কিন্তু অনেক সুন্দর।
এর মধ্যে পিঙ্ক আছে, ব্লু আছে, ব্লুতে দেখবেন গ্রিনও আছে।
ওকে, চলে কয়েকটা কালার আছে।
এটার মধ্যে ভালো চলে।
আচ্ছা,
এটা কিচেনের জন্য।
ওয়াও, রাজকীয় একটা।
জি, কিচেনের জন্য অনেকে আছে কি একটু ডিপ কালার দিলে আপনার ওই তেল তেলের ময়লাটা কম দেখা যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা একটু মিডল বাজারের মধ্যে টাইলসগুলো যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিও শুরু করে আমাদের প্রান্তিক ভাই সবাই ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছে, আমাদের ভালো আছে।
অনেক সুন্দর সুন্দর টাইলসগুলো এসেছে, এগুলো তো দেখবে, দেখার ওকে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে। আর যদি কেউ না চিনতে পারে আমাদের কল করলে হবে।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় কিন্তু আপনি সনেট ভাইকে পেয়ে যাবেন।
যে আমি সবসময় থাকি আর কি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই বারো আঠারো বারো বিশ যে সাইজগুলো আছে আমাদের, ধরেন আপনার পঁয়ষট্টি টাকা থেকে বাহাত্তর টাকা তিয়াত্তর টাকার মধ্যে এগুলো আজকে দেখাবো।
প্রত্যেকটা এ গ্রেড তো ভাইয়া?
আমরা ভাই ব্রিগেড বিক্রি করি না,
আচ্ছা, সবসময় এ গ্রেডে কিন্তু পেয়ে যাবেন।
এই গ্রেডে বিক্রি করি।
আচ্ছা,
এই একটা আছে আকি আকি সিরামিকে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। কিংবা যদি আপনি এরকম চান, যেমন আমাদের এরকম কিছু কালারফুল মাল আছে, যেমন এই প্রাইসটার মধ্যে বাথরুমে ডেকোর পাচ্ছেন, কিচেনে ডেকোর পাচ্ছেন।
অনেক সুন্দর।
এরকম কয়েকটা কালার আছে, ওইটা দেখছেন, এই একটা আছে।
হুম,
তারপরে যদি এই একটু ডিপের মধ্যে চান, এই একটা আছে আমাদের sixty eight per square feet.
অন্যরকম। আচ্ছা, এদিকে একটা একটু ভাইয়া।
জি, আবার এগুলো কিন্তু সেম দেখেন, এগুলো এই একটা আছে, কিচেনে ডেকোর আছে, বাথরুমে ডেকোর আছে।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, অনেক সুন্দর।
তারপরে আপনার দেখা যায় এদিকে কয়েকটাই আছে আমাদের এরকম, বাথরুমে ডেকোর করছে।
ওয়াও ভাই, এই কিচেনটা তো অনেক সুন্দর।
জি, এটা নতুনের মধ্যে আসছে আমাদের, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে? কোন ব্র্যান্ডের মধ্যে?
এটা এবিসি সিরামিক।
আচ্ছা, এদিকে কিছু আছে
এই একটা আছে ব্রাইট সিরামিকের মধ্যে, এটা আবার sixty eight per square feet.
হুম, sixty eight per square feet.
জি,
ভাই, এটা একটু যদি দেখান।
এটা হচ্ছে আপনার এই সেম মালটার মধ্যে দুটো ডেকোর, তো একটা কিচেন ডেকোর আছে উপরে, একটা বাথরুম ডেকোর আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা দেখতেছি।
তারপর একটু হ্যাঁ মিডিয়াম কালারের মধ্যে একটা আছে, মিডিয়াম কালারের মধ্যে।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা।
তারপর যদি কেউ পিঙ্ক কালার চায়, পিঙ্ক কালার চায় এরকম পিঙ্কের মধ্যে আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে,
তারপরে একটা আছে, এটা বাথরুমে ইউজ করতে পারেন, আবার কিচেনে ইউজ করতে পারেন।
হুম, কিচেনের মধ্যে দেওয়া যাবে।
জি, আর এই মালটা আমাদের খুব ভালো চলে, এটা কিচেনের জন্য।
ওয়াও, রাজকীয় একটা।
জি, কিচেনের জন্য অনেকে আছে কি একটু ডিপ কালার দিলে আপনার ওই তেল তেলের ময়লাটা কম দেখা যায় আর কি।
আচ্ছা, এটা প্রাইস sixty eight.
এটা sixty eight per square feet.
আচ্ছা, এদিকে একটা।
এটা সেম প্রাইসের মধ্যেই, যেমন এরকম অনেক বাথরুম চান, বাথরুমে বাথরুমে ডেকোর আছে, আবার কিচেনের ডেকোর আছে।
হুম, আচ্ছা,
লাইট কালার যারা যারা চায় তারা তার জন্য এই কালারটা করছে কোম্পানি।
এদিকে একটা।
এটা কিচেনের জন্য, এটা sixty eight per square feet.
আচ্ছা, প্রত্যেকটা floor পাওয়া যাবে।
আমাদের সাথে ম্যাচিং, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, পার্পেল কালারের মধ্যে খুব কম পাওয়া যায়, তো আনকমন একটা কালার করছে।
মার্বেলের মধ্যে,
তারপর হচ্ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, আবার কিচেনের ডেকোর সাথে আছে।
অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা।
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর।
একটু কালারফুল চাইলে সিক্সটি এইটের মধ্যে একটা আছে, সিক্সটি এইট।
হুম,
বাথরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
কিচেনটা কিন্তু অনেক সুন্দর।
তারপর কিচেনের ডেকোর কিচেন দিলেন, বাথরুমের ডেকোর বাথরুম দিলেন, ডাইনিং দিলেন, পুরো ফ্ল্যাটটা একটা কালার করতে পারবেন।
ওকে, নিচে কিছু দেখতে পাচ্ছি।
এগুলো ম্যাটের মধ্যে চারো সিরামিকের মধ্যে আপনার seventy six per square feet.
আচ্ছা, এদিকে একটা।
এটা সেম কালার, মানে সেম ডিজাইনই, কালার চেঞ্জ।
আচ্ছা, এদিকে একটা।
সিক্সটি এইট বাথরুমের জন্য।
আচ্ছা, সিক্সটি এইট বাথরুমের কোন কোন ব্র্যান্ড এইগুলা?
এগুলো বেশিরভাগই কাছাকাছি পায়, মানে সিক্সটি এইট থেকে বাহাত্তর টাকা। আমাদের সব ব্র্যান্ড এখানে একসাথে রাখা আছে, যেমন এক্সমনিকা আছে, গ্রেট ওয়াল, গ্রেট ওয়ালের মধ্যে রাখা আছে, কয়েকটা কোম্পানির মধ্যে আছে।
আচ্ছা, কয়টা ব্র্যান্ড আছে আপনাদের এখানে? হুম, আচ্ছা ভাই এদিকে।
এটা হচ্ছে এবিসি সিরামিকের মধ্যে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি।
আর এটা আমাদের মধ্যে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, কয়েকটা কালারের মধ্যে আছে।
হুম হুম,
এটা কিচেনের জন্য আছে, বাথরুমের জন্য আছে, মানে এটা কিচেনের ডেকোর। আর যদি কিচেনের পরিবর্তে ওয়াশরুম দেন, ডাইনিং দেন, এটা দিতে পারবেন।
অনেক সুন্দর একটা টাইলস এটা। আচ্ছা, এদিকে একটা
জি জি জি, এটা আপনার আটান্ন টাকা স্কোয়ার ফিট।
আটান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এদিকে একটা।
এটা সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা।
এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আমাদের এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে।
হুম,
আবার এটার মধ্যে কিন্তু বাথরুমের ডেকোর, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। জি, এগুলো সবাই একটা একটা সাইজ ছোট, যেমন এতক্ষণ তো দেখলাম সিক্সটি এইট, সেভেন্টি টু, আর এখানে এখন যা দেখাবো আটচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার মধ্যে যা আছে।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি ভাইয়া। হুম, আচ্ছা
আর সাইজটা হবে দশ বাই ষোলো সাইজ।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি।
এটা ওয়াশরুমের জন্য।
আচ্ছা, আকিজের একটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর এটা সিম্পলের মধ্যে।
এটা হচ্ছে বাউন্ন টাকা স্কোয়ার ফিট হোয়াইটের মধ্যে। আপনারা কিন্তু চাইলে শুধু ডেকোর বাদে যদি বলে একটা কালার দিবেন তাও দিতে পারবেন।
আচ্ছা, ডেকো ছাড়া দিতে পারেন?
জি, ডেকোর চা দিতে পারবো, লাইট ডিপ আলাদা নিতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি ভাইয়া
জি, এটা চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
এটার মধ্যে তিনটা কালার আছে আমাদের।
আচ্ছা, ডিএসসি এর মধ্যে অনেক সুন্দর, সিম্পলের মধ্যে আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ভাই।
এইটাও সেম প্রাইস, সেম প্রাইস।
আচ্ছা, অনেক সুন্দর।
এখানে বেশিরভাগই সেম প্রাইস। এগুলো সবই ডিএসসি গুলো সবই কাছাকাছি দাম, দাম একটু কম আর কি ডিএসসি।
ওকে, আচ্ছা, এদিকে একটা
জি, এটা ব্রাইট সিরামিকের মধ্যে এক্সেস বড় বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম বাহাত্তর টাকা, কয়েকটা কালার আছে।
এটার মধ্যে পিঙ্ক আছে, ব্লু আছে, ব্লু তো দেখবেন গ্রিনও আছে এটার মধ্যে।
আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি ভাই প্রিন্টের মধ্যে, ডিএসসির মধ্যে অনেক সুন্দর।
জি, এটা ডিএসসির মধ্যে। এগুলো বেশিরভাগই সেম সাইজের, মানে সেম প্রাইসের মধ্যে ডিএসসি যা আছে।
আচ্ছা, এদিকে।
হ্যাঁ, এটা সেম সাইজ, সেম প্রাইস।
আচ্ছা, ওকে, এদিকে একটা দেখতেছি।
জি, এটা কিচেনের জন্য।
হুম, ডিএসসির মধ্যেই অনেক সুন্দর।
জি, নতুন মধ্যে একটা আছে, একটু দাম বেশি, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, পঞ্চান্ন টাকার মধ্যে অনেক সুন্দর একটা টাইলস পেয়ে যাবেন।
জি
আচ্ছা, আর ভাই এগুলো তো প্রত্যেকটা মিলতে মিলতে যাবে নাকি?
হ্যাঁ, এরকম বক্সটা মিলবে।
বক্সটা মিলবে। আচ্ছা, তারপর একটা দেখতেছি।
এই একটা আছে সুন্দর একটা ডেকোরের সাথে, এটাও কিন্তু আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, আচ্ছা, অন্যরকম একটা কাজ করা আছে।
জি জি জি, এটা একটু সাইজ বড়, আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা বারো বা আঠারো সাইজ।
তারপর আচ্ছা, বারো বাই আঠারোর মধ্যে এটা নিতে পারেন আপনারা।
জি, নতুন মধ্যে একটা কালার আছে আমাদের, এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
তারপর একটা হুম বাহান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, তারপর
জি, আর এখানে এই চারটা কোম্পানি পুরো চারটে হচ্ছে এইটি সিরামিকের, চারোটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
চারটা বাহান্ন টাকা, প্রত্যেকটা ডেকো পেয়ে যাবে,
আর এই চারটাই কিন্তু আপনার হচ্ছে এমবোস করা, জাস্ট কালার চেঞ্জ, প্রত্যেকটা কিন্তু এমবোস করা আছে।
কালার চেঞ্জের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, তারপর নিচে কিছু দেখতে পাচ্ছেন বাহান্ন টাকার মধ্যে।
এটাও সেম কোম্পানি বাহান্ন টাকা, এটাও সেম বাহান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হুম,
আর এটা সিবিসির মধ্যে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, এটাও সেম চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
চুয়ান্ন, অনেক সুন্দর একটা চুয়ান্ন টাকার মধ্যে অনেক সুন্দর একটা পেয়ে যাবেন এটা। আচ্ছা, এদিকে
এটা খাদিম সিরামিকের পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা, এদিকে
জি, এটা বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
বাহান্ন টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন এটা।
জি, এটা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর, আর একটা পার্পেলের মধ্যে।
এটা বাউন্ন টাকা স্কোয়ার ফিট। আর নতুনের মধ্যে একটা দাসের দাম একটু বেশি, এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, তবে খুব সুন্দর একটা কালার, আকাশে একটা কালার, মেঘের মতো কালার।
আচ্ছা, পার্পেল অনেক সুন্দর, অনেক সুন্দর আকাশি।
আমার মনে হয় কি বাথরুমে এটা খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এটা একটা
হ্যাঁ, আপনি এটাও দেখতে পারেন নতুনের মধ্যে। আবার এখানে নতুন একটা আছে, এটা খুব সুন্দর একটা কালার, তাহলে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম। মোটামুটি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখলাম মিডল বাজেটের মধ্যে ভাইয়া।
আর আমাদের আরো অনেক কালেকশন আছে যেগুলো আর কি দরকার, নতুনের মধ্যে ডিসপ্লে করা দরকার, ওগুলো আপনার দেখাইলাম।
বা আপনি বলবেন যে ভাই আমার একটু ব্লুর মধ্যে দরকার, একটু গ্রিনের মধ্যে দরকার, ভাই কিন্তু সবগুলো ছবি দিয়ে দেবে।
জি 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 জি। আর আমাদের তো ভাই ভিডিও তো অনেকগুলো ভিডিও করি তো, সব ভিডিও কিন্তু সেম মাল দেখাই না, মানে এখন যেটা দেখাচ্ছে এটাও আছে, আগের গুলো থাকে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা, সব
আপনি যে কোনো ভিডিও দেখে আমাদের নক করলে হবে, যেটা বর্তমান ন্যায্য প্রাইস আমরা ওটা রাখবো।
বা আপডেট ভাইকে বলো যে আপডেট কোন ডিজাইনগুলো আছে একটু দেন, দিয়ে দিবে ভাইয়া।
জি জি জি।
তো ভাইয়া লাস্ট পর্যন্ত আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু এক ছাদের নিচে হাজার আইটেম দেখে তারপর নিতে পারবেন।
আমাদের পর দেশি চায়না টাইলস তো আছে, সাথে ফিটিংসের মালামাল, কমোড, বেসিন সবকিছু আছে।
হুম, আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলানো, অবশ্যই অবশ্যই এক ছাদের নিচে হাজার হাজার আইটেম দেখে তারপর নেওয়ার সুযোগ আপনাদের। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।